Never ate cow meat at my father's house. <laughs>
কি যে যন্ত্রণায় আছি না ভাই।
You understand? I said, I ate goat meat after I left Mali.
বাংলাদেশে আপনারা ব্যবসা বাণিজ্য করেন, এক ধরনের যন্ত্রণায় থাকেন। আমি আমেরিকাতে বসে ব্যবসা বাণিজ্য করি, আমিও আরেক যন্ত্রণায় আছি।
I said, get goat meat too. They say I go ferre.
তো মাঝে মাঝে আমার দোকানে কিছু পাগল ছাগল আসে, বুঝছেন?
You understand? Therefore, they don't eat.
Sorry for my language, আসলে আমি ফান করে বলতেছি, বুঝছেন?
<laughs>
কিছু পাগল আসে, আমেরিকান
They do. <laughs>
আইসা এই যে প্যাচাল শুরু করে, এই যে প্যাচাল শুরু করে ভাই, কেমনটা লাগে বলেন?
I said, yeah.
আর এখন আমি দেখেন কাহিনীটা দেখেন আপনি, হ্যাঁ
You understand? I said me to have goat the first time after I left Mali.
শোনেন, আপনারা কিছুক্ষণ শোনেন।
<laughs> I said too.
এই ভিডিওটা তো ফেসবুক রিলের জন্য, তো আমি 3 minute আমি আপনাদেরকে দেখাই।
They say they like big boobs and big butts, big legs. I said my father <laughs> did never marry no <laughs> big butt. <laughs> Therefore, probably it was like <laughs> not my father's wife had big butt.
দেখেন, ভালো করে দেখেন আপনারা।
Whatever.
আমি কিচ্ছু বললাম না, ভালো শুনেন, আমি কিন্তু কিচ্ছু বলতেছি না।
<laughs>
উনি আধা ঘন্টা ধরে এইভাবে, উনি আধা ঘন্টা ধরে এইভাবে যদি এরকম বক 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 করতে থাকে, প্যাচাল পারতে পারে।
It's Amadou Toure who said his wife <laughs> is tall, big butt, big boobs, big lips.
দেখেন, আমি কিন্তু কিচ্ছু বলতেছি না, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলছি। দেখেন ওনার একটা দেখেন।
My father never married no <laughs> one with none of those.
Where is the passport?
<laughs>
Where is the passport you put in the bag? ওই যে দেখেন, দেখাইতেছে ওনা।
Yeah, I said, this is the one that they spoke.
আচ্ছা, আমি পাসপোর্টের ছবি তো দেখাইতে পারবো না। আচ্ছা যাই হোক, that is fine.
<laughs> I said, my father.
এই যে দেখেন, উনি হলো আমেরিকান, বুঝছেন, American passport.
<laughs> Yeah, this,
এখন অবস্থাটা দেখেন ভাই, আমি R ধৈর্যের পরীক্ষা
and I actually, you see, when I applied for citizenship, I had to hand them over all my Malian pass, tobacco and date market.
ধৈর্যের পরীক্ষা আর রাখতে পারতেছি না। ভদ্র মহিলারা আমি পাওটা ধরে কিছুক্ষণ আগে বললাম, পারি তো ভাই পাও ধরি যে ভাই মন দিল ভালো না, আজকে ব্যবসা বাণিজ্য খারাপ, তুমি আমারে তাং কইরো না, বুঝছো, তুমি আমাকে আর যন্ত্রণা দিও না যে তুমি যাও আজকে যাও, তুমি আরেকদিন এসো, ব্যবসা বাণিজ্য খারাপ মেয়ে, আজকে মেজাজ খারাপ হয়ে গেছে।
<laughs> The police station is facing there. I had to hand them over all my passport for them to know every single place I ever went, including India.
আয়সা ভাই আধা ঘন্টা না প্রায় 40-45 মিনিট এই যে কথা বলে যেতেছে। এখন মানসিক প্রতিবন্ধী আমি কি করব, কি করব মানে? আর আমি চিন্তা করতেছি আপনাদের সাথে ভিডিওটা রাইখা, বুঝছেন, তারপরে ওই দোকান তালা মেরে দিয়া আধা ঘন্টা বাইরেতে ঘুরে গেলে আসি, বুঝছেন, আধা ঘন্টা বাইরে ঘুরে গেলে আসি, ঘুরে চলে গেলে আমার আসবে। দেখেন কি অবস্থা।
You know what I said in the house? You see, I shaved my head. You know why?
Hmm hmm
I said that I got the ringworm. <laughs> I was about 9 months old. It started by here, like a quarter size.
বলেন, এই ধরনের পরিস্থিতি যদি আপনাদের সাথে হইতো তাহলে আপনারা কি করতেন?
<laughs> And I said, they did that. You understand? Woman, what we boy something business, you see?
তো ভাই এইটা আমার দোকানের চাবি, তা আমি বাইরে যেতেছি, এটা আর বসার সময়।
<laughs> It's to keep me <laughs>
All right, sweetheart, I have to go for lunch, okay?
to keep me terrified.
I have to go for lunch, okay?
To keep me terrified. You understand that? I said, okay, they never want me to say that. To do that.
দোকান থেকে বেরিয়ে গেছি, আর উনি দোকানের ভিতরে দাঁড়িয়ে রয়েছে। উনি।